নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে 6:30 ডট 6:30 থেকে মানে 32-33 হবে। তো আমি ঘুম 36।
36।
তো আমি ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে স্নান করে চলে এসেছি। এখন পুজোটা দিব, আর দিদি ঘরটা মুছে দিয়েছে। পুজো দিয়ে এসে রেডি হতে ধরবো। বলেছিল তো 7টা বাজে বের হবে, কিন্তু আমাদের মানে রেডি হতে হতেই মনে হচ্ছে 7টার বেশি বেজে যাবে, 7:30 তো 8টা বাজবে। তো এখন তাড়াতাড়ি করি, নাহলে বাবা বকাবকি করবে, কারণ আমাদের কোথাও যাওয়ার আগে প্রতিদিন বকা শুনতে হয়, কেননা আমরা লেট করে ফেলি আর বাবা শুধু বকা দিতেই থাকে। তো এখন যাই যে আমি পুজোটা শেষ করে নিই আগে।
হ্যাঁ, আগে এটা তো বল যে জামা কালকে গুছিয়ে রেখেছি, সেটা খুব ভালো একটা দিক আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা কখনো গুছিয়ে রাখি না, গুছিয়ে রাখলে ভালো হয়। কি পরবো সঙ্গে সেগুলোও গুছিয়ে রাখলে ভালো হয়, সমস্যা নেই, ওগুলো আর বেশি করতে হবে না, তাড়াতাড়ি করে রেডি হবো। আর বেশি তো মেকআপ করবো না, তো রেডি হতে বেশি টাইম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এবার যা পুজো দে।
এর একটা ব্লাউজ একটু লুজ হচ্ছিল, তাই এখানে দিদি সেলাই করে দিচ্ছে। এখানে কি কালার সুতা দিয়ে সেলাই করছে
যে কালার সুতা লাগানো ছিল সেই কালারের সুতো দিয়ে নিয়েছি। আবার কি আবার চেঞ্জ করবো এখন?
না, তুই চেঞ্জ তো করবি না, ঠিক না?
হ্যাঁ, সেই জন্য যে কালার সুতো ছিল সে কালারে দিয়েছি হাফ ইঞ্চি করে। এবার দেখে আসি।
আমাদের বাসায় এখন মেশো এসেছে, মেশোর জন্য রুটি আর ডিম ভাজি করছে। এই যে রুটিটা আমি ভেজেছি আর ডিমটা ভাজছে দিদি, সাজুগুজু করে রান্না করতে এসেছে। আমিও যদিও সাজুগুজু করে রান্না করছি। রেডি হয়ে গেছি, মানে পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন আমাদের গাড়িটা আসলেই চলে যাব। আর এই হলো আজকে আমার ড্রেস। এই নিচেরটা অনেক ঘেরোলা, আর মানে এখানটা একটু গোল কাঁসায়, তটটা দেখাই।
না না,
আর এই যে এটা হলো মানে আমার ওপরে হলো গোলাপি আর ওপরে হলো হলুদ, আর নিচে হলো কমলা কমলা টাইপ, মানে আমারটা আর ওরটা ভিন্ন, আর একটু নিচে সেটা, আর ওর আমার উপরে সেটা।
হলুদ, হ্যাঁ গোলাপি, হ্যাঁ ভিন্ন বলতে কি, ওর ওপরে যেটা আবার নিচে সেটা, আবার ওর নিচে যেটা আমার ওপরে সেটা, এই যে এরকম।
আর ওর কাজটা এই যে আমার কাজটা একটু গোল, আর কাজটা একটু চারকোনা।
হ্যাঁ,
তো এখন আর আমার ওড়নাটা একটু এই কালার আর ওড়নাটা একটু ওই কালার। তো আমরা রেডি হয়ে গেছি, কিন্তু বেশি সাজিনি, মানে লাইনার দিয়েছি, আইশ্যাডো দেইনি। আগে এই শাড়িটা পরে এই ড্রেসটার সাথে খুবই সাজতাম, অনেক অনেক হেভি সুন্দর একটা I look করতাম আমি, সেই আই লুকটা অনেক সুন্দর ছিল। তো আজকে তো আর মানে তেমন কোনো বড় অনুষ্ঠানে যাব না, মন্দিরে যাব, তাই আর তেমন একটা সাজিনি।
তুই বড় অনুষ্ঠানে যা না প্লিজ।
যখন আমি বিয়ে বাড়ি যাই তখন অনেক সাজি। তো এখন একটু পরে আমরা বেরিয়ে যাব।
ঠিক আছে, আমরা রেডি, ফুল রেডি, শুধু মায়ের আঁচলটা ধরে দিলেই হবে।
হ্যাঁ, ফুল রেডি।
দেখলাম
8:30 বাজে, এখন আমরা বেরোচ্ছি। এই যে আমি, দিদি আর ওই যে মা।
কাপড়টা রে ব্যাগটা লয়ে এইদিকে টান টালে।
মা আজকে অন্য একটা শাড়ি পরেছে, পুরানো একটা শাড়ি পরতে নিয়েছিল, তারপরে এই শাড়িটা বের করেছে। এই বছর পুজোতে এটা পরেছে না, গত বছর পুজোয় কিনেছিল, খেয়াল নেই আমার। তো আমাদের বেরোনোর কথা ছিল 7টায়, আমরা বেরোচ্ছি 8:30টায়, 1.5 ঘন্টা পরে বেরোচ্ছি না।
এখন আর আঁচল রয়েছে।
তাকে কেমন লাগছে? ভালো লাগছে।
কেমন লাগছে আমাকে?
কে আসছে ওইটা?
ওই সিদ্ধু মা
ওই যে ওইটা হলো সিদ্ধুর মা, ওরাও যাবে।
কে রে ভাট্টু,
কই যাস তোরা? কি লিগা?
কে বাড়িতে যাস কে? হ্যাঁ, তোরা আগে উঠতে বই রইছস, কাহিনী কি? দাঁড়াও, আমরা আর সবার পিছনে যাই গা, আমরা বারবার নামতে পারবো না। আমাকে তো
আমরা যাচ্ছি ফাটু ভাইদের গাড়ি করে, তো আমরা সবার শেষেই বসছি, কেননা বারবার ওঠানামা করতে আমাদের ভালো লাগে না, সেই জন্য আমি আর দিদি কোথাও গেলে শেষেই বসি। আর ফাটু ভাই আমাদের সঙ্গেই বসেছে। ও প্রথমে সামনে ছিল, এরপরে আমরা ওকে ডেকে নিয়েছি আমাদের সঙ্গে বসলে ওর একটু আনন্দ ফুর্তি করতে পারবে সেজন্য। আর এখানে গাড়িটা দাঁড়িয়েছে, কাকা হচ্ছে বেশ কিছু জলের বোতল নিয়ে নিচ্ছে, যেহেতু বাচ্চা মানুষ আছে। এরপর আমরা চলে এসেছি একটা পেট্রোল পাম্পে, এখান থেকে গ্যাস নেওয়ার জন্য। গতকাল রাতেই এগুলো করে রাখার কথা ছিল, কিন্তু গত রাতে যেহেতু পেট্রোল পাম্প বন্ধ ছিল সেজন্য আর গ্যাস ভরা হয়নি, এখন ভরে নিচ্ছে। তো পেট্রোল বলছি, গ্যাস ভরা হয়ে গেলে আমরা হচ্ছে রওনা করেছি। আর ফাটু ভাই চলে গেছে সাইডে, কেননা ফাটু ভাইয়ের শরীরটা বেশি একটা ভালো লাগছে না, ওর নাকি বমি বমি পাচ্ছে, সেজন্য ওকে সাইডে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা কৃষি গবেষণার ভেতর দিয়ে যাচ্ছি, আর এখানে রাস্তার সাইড দিয়ে কি সুন্দর ফুল মানে ধরেছে, আর দেখতে এত ভালো লাগছিল কি বলবো। ফাটু ভাইয়ের আসলে এখন না গেলেই ভালো হতো, কেননা ওর শরীরটা খুব বেশি একটা ভালো লাগছে না বলছিল। গত রাতেও ওর নাকি জ্বর এসেছে। আসলে ওর কিছুদিন আগেই হচ্ছে টাইফয়েড হয়েছিল, আর টাইফয়েড হওয়াতে ও অনেক বেশি অসুস্থ থাকে। আর টাইফয়েড যখন হয়েছিল তখন ও জ্বরের ঘোরে বারবার নাকি বলছিল যে আমাকে 12 দিন নিয়ে যাও, 12 দিন নিয়ে যাও, সেজন্য ওর মা হচ্ছে মানসিক করে।
9:59 বাজে এখন, মানে 10টাই বাজে। আমরা এখন হচ্ছে জানি না কোথাও একটা দাঁড়িয়ে আছি। আমাদের গাড়িটা একটুখানি ডিস্টার্ব দেখা দিয়েছে, তাই না?
হ্যাঁ
সেজন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই যে ফাট্টু ভাই বমি করেছে, ফাট্টু ভাইয়ের শরীরটা ভালো না, তাই না ফাট্টু ভাই? আর ওর মনটাই ভালো নেই, সেজন্য এদিকে তাকাচ্ছে না।
হ্যাঁ, এখন আমরা বসে রয়েছি গাড়িতে।
হুম
যেতে আর বেশি টাইম লাগবে না, তবুও আমরা ওয়েট করছি, তবুও না হলেও 1 ঘন্টা মনে হয় লেগে যাবে।
হুম
তো অনেকটা দূরেই আছি মোটামুটি এখন, যেখানে কেন আমরা ওয়েট করছি বুঝতে পারছি না।
আরে গাড়িটা একটু ডিস্টার্ব দেখা দিল বললাম না,
এখানে তো ইশারাই করে কিছু আছে।
জানি না।
মাঝ পথেতে এসে আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। আজকে আমাদের সঙ্গে যাচ্ছে তাই হচ্ছে। রাস্তায় বের হয়ে ফাটু ভাই কয়েকবার বমি করলো, শঙ্খ ভাই বমি করলো, এরপরেতে আবার গাড়ি নষ্ট হয়ে গেল। তারপরও কাকা অনেক রিস্ক নিয়ে গাড়িটাকে চালিয়ে নিয়ে এসেছে সেই পাঁচদোনা পর্যন্ত গাজীপুর থেকে। তো সেজন্য আমাদের একটু ভয় ভয় করছিল। এখানে একটা ওয়ার্কশপ দেখতে পেয়ে এখানে গাড়িটাকে নিয়ে আসা হলো। গাড়িটার আসলে হয়েছে কি, পেছনের যে চাকা আছে সেটার ব্রেক নষ্ট হয়ে গিয়েছিল।
এরপরে আমরা অনেক বাধা পেরিয়ে হচ্ছে চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে আমরা আর বেশি দেরি করিনি, চলে এসেছি ডাইরেক্ট একদম অঞ্জলি দিতে। কিন্তু এখানে আজকে এত ভিড় ছিল যে অঞ্জলি তো তেমনভাবে দেয়াই হয়নি, শুধু ঠাকুরের ফুল দিয়ে দিয়েছে। তো আমাদের অঞ্জলি মোটামুটি যাই বলা চলে না কেন শেষ হয়েছে। এখন আমরা জলদি করে যাব আমাদের যে মাসিরা আছে সেখানে। মাসিদের সঙ্গে দেখা করেই এসেছি, কেননা আমরা যেহেতু উপোস করেছিলাম সেই জন্য আগে মন্দিরে আমাদের অঞ্জলির কাজটা কমপ্লিট করে নিলাম। এরপরে হচ্ছে আমরা যাব যেখানে অন্নপ্রাশন হবে। আর এইদিকে এসে দেখি যে আমাদের মামুনিকে সুন্দর করে স্নান করে রেডি করিয়ে দেওয়া হয়েছে। আর স্নান করানো হয়েছে পাশেই একটা পুকুর থেকে। তখন আমরা ছিলাম না, তখন আমরা মন্দিরে পুজো দিতে ব্যস্ত ছিলাম, সেজন্য আমাদেরকে দেখা মানে ভিডিও করতে পারিনি। আর এখানে এসে আমাদের মামুনিকে এত সুন্দর লাগছিল, আর ওর মতো এত কিউট বেবি আমি আর কখনোই কোনো অন্নপ্রাশনে দেখিনি। ও এত লক্ষ্মী বাচ্চার মতো ছিল, একদমই কান্না করেনি। এর আগে আমি যতগুলো অন্নপ্রাশনে বাচ্চা দেখেছি, সবাইকে দেখেছি যে কি কান্নাকাটি করছে, কিন্তু ওকেই দেখলাম ও ওর এই নিজের দিনটাতে এত বেশি আনন্দ করেছে যে ওর আনন্দ দেখে আমাদের নিজেরও আনন্দ লাগছিল। আর অন্নপ্রাশনের সময় এই প্রথমবার আমরা বারুদিতে এসেছি। এর আগেও আমরা বেশ কয়েকবার এসেছি, কিন্তু তখন কোনো অন্নপ্রাশন ছিল না। আর আজকে অন্নপ্রাশন দিতে এসে এত ভিড়, এত ভিড়, কি বলবো, আমাদের ভিড় ভাট্টা খুব একটা ভালো লাগে না। তো আমি আর দিদি এখানে সেটাই কথা বলছিলাম আর কি, কিন্তু এত ভিড়েতে মানে লোকের শব্দতে আমাদের কথাই আসেনি, সেজন্য আবার পরে ভয়েস ওভার দিতে হলো। আর এদিকে আমাদের বেবিকে সুন্দর করে মুকুট পরিয়ে দেওয়া হয়েছে। আর মুকুট পরিয়ে দেওয়ার পর মনে হচ্ছিল স্বর্গ থেকে যেন রানী নেমে এসেছে, মানে পরী নেমে এসেছে। আর আমার কোলে উঠে ও আমার চুল এমন টেনে ধরেছিল, ও ছাড়ছিলই না, মনে হচ্ছিল ও খুব বেশি মজা পাচ্ছে আমার চুল ধরে। আর ও তো একটু পরপর শুধু ওর নিজের জামাই খেয়ে নিচ্ছিল, মানে মুখে দিয়ে নিচ্ছিল, বাচ্চা মানুষ যেহেতু। তো ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ও অন্নপ্রাশন উপলক্ষে ও আপনারা সবাই ওকে অনেক বেশি আশীর্বাদ করবেন, যাতে করে ও বড় হয়ে অনেক ভালো মনের মানুষ হতে পারে। তো এখানে চলে আসা হয়েছে মন্দিরে, ওর যে মানে ওকে একটু পুজো করে দেওয়া হবে। আর আজকে এত ভিড় ছিল, এত অন্নপ্রাশন করতে বাচ্চারা এসেছে যে একসঙ্গে ওদের দুজনকে হচ্ছে অন্নপ্রাশন দেওয়া হচ্ছে। অন্নপ্রাশন তো নয়, এখানে ওদেরকে পুজো করা হচ্ছে। আর যে পায়েসটা ছিল সেটাতে একটু পুজো করে দিয়েছে। তো পুজো করা হয়ে গেলে আমরা এখানে মন্দির প্রদক্ষিণ করতে চলে এসেছি। আমরা হচ্ছে 7বার মন্দির প্রদক্ষিণ করেছি। আর এই ব্যাপারটা যে কি ভালো লেগেছে আমাদের মন্দির প্রদক্ষিণ করতে, কি বলবো। তা আমি, দিদি, মানে আমরা সবাই ছিলাম এখানে, তবে অনেকেই আসেনি এখানে, মন্দিরের ভেতরেই ছিল। আর এই হচ্ছে আমাদের সপ্তর্ষির দুই মামা, অন্নপ্রাশনে তো মামা ছাড়া কোনো কাজই হয় না, তো মামাই হচ্ছে কোলে নিয়ে ওদেরকে প্রদক্ষিণ করছে, সেই সঙ্গে আমরাও ছিলাম। আর ওর গলায় যে মালাটা ছিল সেই মালাটাও ও মুখে পুরে নিচ্ছিল, আর মুখে দেওয়াতে ওর মুখ ঠোঁট পুরো লাল হয়ে গিয়েছিল, যে কারণে ওর গলা থেকে মালাটা খুলে ওর মামার গলায় দিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে আমাদের খুব ইচ্ছে ছিল যে বেশ কিছু ছবি তুলবো, কিন্তু আমরা যেহেতু একটা কাজে
হয়ে গেছে আমাদের অন্নপ্রাশন দেওয়া, তাই না?
হ্যাঁ, অন্নপ্রাশন দেওয়া হয় না, মন্দির প্রদক্ষিণ করা হয়ে গেছে, অন্নপ্রাশন দিবে, কিন্তু মানে যে ভোগটা খাওয়াবে প্রসাদটা সেটা পুজো দিয়ে হয়ে গেছে, সে এখন কিছুক্ষণ পরে সেটা খাওয়াবে। মন্দির থেকে এখন প্রণাম করে চলে এসেছে।
এখানে অনেকেই পায়রাগুলোকে খাবার দিচ্ছিল। আমাদের ইচ্ছে করছিল পায়রার সঙ্গে একটা রিলস করতে, যে পায়রা উড়ে যাচ্ছে সেখানে, কিন্তু ওনারা খাবার দিচ্ছিল বলে রাগ করছিল। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, কেননা একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পার্টে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Tata, bye.